আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। ঈদের প্রথম দিনের ভিডিও হয়তো অনেক মহিলারাই দিতে পারে না, কারণ ঈদের দিন বের হওয়াই হয় না কিংবা ভিডিও করার কোনো সুযোগ সুবিধাও থাকে না। তো সেই জন্য আজকে আমরা ঈদের দ্বিতীয় দিন ঘুরতে বের হয়েছি। তো সেই সাথে আপনাদেরকে একটু বরিশাল শহরটা দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখন বিবির পুকুরে আছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী বিবির পুকুর। আমরা এখন যাব বেলস পার্কে। বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে যেতে হয়, এই জন্যই বের হওয়া। আর আজকে বরিশালে প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্যই আমরা সন্ধ্যার পরে বের হয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশন। এই যে টুপুর আর তামিম, তামিম হচ্ছে আমার ছোট ননদের ছেলে। তো এই তো বলতে বলতে আমরা বেলস পার্কে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রাস্তার পাশে সিরিয়ালি অনেকগুলো ফুড কোর্ট আছে। তো সেখানে বাচ্চাদেরকে ছেড়ে দিলাম, ওরা কি খাবে ওরা এই ডিসিশন নিয়ে নিক। তো ওদের পছন্দ মতো বার্গার, নুডলস, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হলো। আর এখানে এতটাই ভিড় ছিল আর গরম ছিল যে গরমের মধ্যে আমাদের তেমন কিছু খেতে ইচ্ছা করছিল না। তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা কত মজা করে খাচ্ছে। তো ওদের পাশাপাশি আমরাও হালকা কিছু খেয়ে নিয়েছিলাম। আমার মনটা আসলে চা চা করছিল, তাই আমি রিপনকে বলছিলাম আমাকে এক কাপ মজা করে চা খাওয়া। এখানে কিন্তু বিভিন্ন ফ্লেভারের চা পাওয়া যায়, তো আমি সেটাই খেতে চাচ্ছিলাম। তো ওদের সাথে আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই শেয়ার করে খেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন চায়ের দোকান আছে, এখানে বিভিন্ন ফ্লেভারের চা পাওয়া যায়। তো আমি নর্মাল দুধ চাটাই খেয়েছি, কারণ আমাকে তখন চা খেতে হবে, কোনো ফ্লেভার আমার সে চায়ের নেশা পূরণ করতে পারবে না। আর এই যে দেখেন মাঠের মধ্যে কত ভিড়, এখানে আতশবাজি ফোটাচ্ছিল। তো আমার হঠাৎ করে মুড়ি মাখা খেতে ইচ্ছে হলো, আমি এখান থেকে মুড়ি মাখা খেলাম। আর এই যে দেখেন এখানে ধোয়া বিস্কুট, মানে নাইট্রোজেন বিস্কিট পাওয়া যাচ্ছিল। টুপুর আবার বায়না ধরলো ওইটা খাবে, তো এখন সেটাই ওরা খাচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া ঘোরাঘুরি শেষ করে আমরা বাসার দিকে রওনা হয়ে গিয়েছি। এর মধ্যে টুপুর আর তামিম বলছে তাদের নাকি এখনও খাওয়াই শেষ হয়নি, তারা এখন দুলালের চটপটি ফুচকা খাবে। তো আমরা পথে নেমে গেলাম দুলালের দোকানের কাছে, সেখান থেকে ওরা ফুচকা খেলো, আর রিপন আর আমি এক বাটি চটপটি খেলাম।
তো যেহেতু নতুন বাজার চলে এসেছি, এখানে কিছু মাটির দোকান আছে, সেখান থেকে আমি কিছু মাটির বাসনপত্র কিনলাম। তো কি কি কিনেছি সেগুলো কোনো একটা রিলসে অবশ্যই শেয়ার করব।
আজকে বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।